হ্যালো এভরিওয়ান, চলে এসেছি মেলার একদম ভেতরের ভিডিও নিয়ে। এর আগের দিন যে ভিডিওটা শেয়ার করেছি সেটা কিন্তু এই মেলারই শোভাযাত্রা ছিল, সায়নী ঘোষ এসেছিল, তোমরা দেখেছো নিশ্চয়ই ভিডিওটা অনেকেই। তো চলো আজকে কিন্তু মেলার একদম ভেতরের পরিবেশ শেয়ার করব। তো এই মেলাটা কিন্তু আঞ্চলিক হস্তশিল্প, কৃষি, প্রাণী সম্পদ মানে মেলা, একসাথে কিন্তু অনেক কিছু দেখা যায়। মোট তিনটে মাঠে এই মেলাটা হয়। আমরা একদম চলে এসেছি সেকেন্ড গেটে। ফার্স্ট গেটে আমরা ঢুকবো না, কারণ হাতে টাইম একটু কম আছে। সেম একই জিনিস দেখা যাবে ছড়িয়ে ছিটিয়ে আর কি। তো আর কি, চলো তোমরা ভেতরের ভিউটা দেখো আর হাতের কারুকার্যগুলো জাস্ট দেখবে, মানে অসম্ভব, মানে মানুষে কি না পারে। এই মানুষই কিন্তু শিল্পকার, এই মানুষই কিন্তু গীতিকার, এই মানুষই কিন্তু মানে কবি, কবি সমস্ত কিছু কিন্তু এই মানুষের দ্বারা কিন্তু সমস্ত কিছু সম্ভব। তো এই মানুষই কিন্তু নাট্যকার, কত কিছু, তাই না বলো? চলো দেখো মেলার ভিউটা কত সুন্দর, হাতের কারুকার্যের সাথে অনেক কিছু। মেলাতে এসছি আর একটু জিনিসপত্র কিনবো না, আর এত সুন্দর জিনিস, মানে জাস্ট চোখ ফেরানো যাচ্ছে না। আমি কিন্তু এটা নিয়ে থার্ড বার হচ্ছে মানে এসছি এখানে, থার্ড বার, হ্যাঁ, বরের সাথে ফার্স্ট প্রথম বিয়ের বছর এসেছিলাম, সেকেন্ড থার্ড মানে সেকেন্ড বলতে এর আগের বছর এসেছি। তো এত ভালো লাগে না, আমি এর আগের বারই ভেবেছিলাম কিছু না কিছু কিনবো। কত সুন্দর নিজের হাতে বাঁশ কেটে তৈরি করছে দেখো, একদম চোখের সামনে জলজ্যান্ত, মানে এভাবে তৈরি করা মানে দেখতে পাচ্ছি, এটাও অনেকটা ভাগ্যের ব্যাপার বলতে পারো। তো এই মেলাগুলো মানে হচ্ছে বলেই আমরা কিন্তু অনেক কিছু দেখছি, শিখছি, জানছি, আর কত সুন্দর সুন্দর জিনিস তৈরি করছে, তাই না? তোমরাও দেখো, বেশ ভালো লাগে।
মোর বীণা ওঠে কোন সুরে বাজি, কোন নব চঞ্চল ছন্দে।
আমাকে না নিলেও হবে, পুরো ব্রেক ড্যান্সটা। এই জুম করা আছে তো, তুই না না জুম করা নেই।
থাক না, অসুবিধা
উঠে যাবে না, ভরে গেছে নাকি?
বিনোদিনী রায়।
হাই, আমরা ব্রেক ডান্স এখন উঠছি, আবার চেল্লাবো। ধরো ভারী অডিয়েন্স শুরু হয়ে গেছে। পাতলি কামারিয়া বলে হাই হাই হাই। আমার তো একটু না ভাই, মা গো, আমরা কিন্তু ভয় পাচ্ছি না গাইস, আমরা কিন্তু ভয় পাচ্ছি না।
দিতে হবে।
দু নম্বর গেট দেখে কভার করে চলে এলাম এখন তিন নম্বর গেটে। তোমাদেরকে তিন নম্বর গেটের ভিউটাও দেখাবো। তার আগে দেখো তিন নম্বর গেটে কিন্তু পোস্টার চেটানো আছে মমতাদির, মেন উদ্যোক্তা কিন্তু মমতা দিদি। ডেকোরেশন গুলো বা এই মেলা খেলার প্রোগ্রাম কিন্তু ইনি স্টার্ট করেছেন। বেশ ভালো লাগে, টাইম কাটে, সবকিছু দেখা যায়, শোনা যায়, জানা যায়, বেশ ভালোও লাগে। এই শীতের টাইমে মেলা টেলা তো অসম্ভব ভালো লাগে। যাই হোক চলো, আর এই মেলাটা কিন্তু পুরোটা দেখো, এই এই মাঠে কিন্তু মানে অসম্ভব কিছু মানে দেখতে পাবে তোমরা, মানে জাস্ট ভাবতেই পারছো না যে কি কি দেখতে পাবে। বলেছিলাম না অসম্ভব কিছু দেখতে পাবে। দেখো কচুটা শুধু সাইজ দেখো ভাই, কচুটা সাইজ দেখো, এ কি কচু মানে জানি না আমি, মানে দেখি কিন্তু এত বড় কচুটা আমি দেখিনি। মানে যে মেলাতেই দেখি না কেন, যখন মানে এখন তো এরকম কৃষি মেলা বা অনেক কিছু মেলা হয় যে মেলাতে শাকসবজি বড় বড় জিনিসপত্র দেখা যায়, বাট যে মেলাতেই যায় না কেন মনে হয় যেন এটাই যেন সব থেকে বড় দেখলাম। এরকম বড় জিনিস যেন কোনো কিছুতেই দেখিনি, কোনো মেলাতে দেখিনি, কোনো সবজি বাগানে দেখিনি, যেন এই মেলাতেই ফার্স্ট টাইম দেখলাম। তো সেটাই হয় আর কি মানুষের সাথে। কুমড়ো, বেগুন, তারপরে ওলকপি, বাঁধাকপি, আর সব থেকে হাইয়েস্ট হচ্ছে কচু। আর পালং শাকের কি লম্বা লম্বা শীষ বন্ধুরা, কি বলবো, তোমরা দেখো জাস্ট আর এনজয় করো, এনজয় করো। চাষি ভাইদেরকেও স্যালাম, এত বড় বড় সবজিগুলোকে আমাদের নদিয়া ডিস্ট্রিক্টের মতো বাজারের বর্ধমানে পড়ে যাচ্ছে শ্রীরামপুর, কিন্তু সবজিগুলো যে শুধু বর্ধমান থেকেই আসে তা না, নদিয়ার মানুষও নিয়ে যায়। কিন্তু নদিয়াতে এত হনুমানের উৎপাতের আহ জ্বালাতেও যে এত বড় বড় সবজি তারা রেখেছে কষ্ট করে, স্যালাম স্যালাম স্যালাম। আর এরকম এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য এই মেলাতে জাস্ট খুব ভালো লাগছে সবজিগুলো সাইজ দেখে। তো চলো তোমরা দেখো ভিডিওটা। আর এখানে পরপর অনেকগুলো স্টল করেছে এই মেলাটার মধ্যে। প্রত্যেকটা মেলাতেই মানে প্রত্যেকটা মাঠেই, তিনটে মাঠেই কিন্তু স্টল আছে। তো স্টলে অনেক কিছু থাকে ডেকোরেশন। দেখো পুরো ভিডিওটা দেখো, একটাই রিকোয়েস্টই করবো, পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে।
বাবা ছাড়ো ধোয়া। দাদা মুখের ভেতর কি এবার বিস্ফোরণ শুরু হয়ে যাবে না তো?
আরে অরিও বিস্কুট যেরকম, ওই চকলেট বিস্কুট যেমন ঠিক সেরকম বরফের মধ্যে রেখে দিয়েছে বলে।
অত বড়। নাক দিয়ে, নাক দিয়ে, নাক দিয়ে, নাক দিয়ে, নাক দিয়ে আসছে না।
এই মেলাতে আসার কিন্তু আমার একটাই উদ্দেশ্য ছিল যে কিছু কিনবো। কি কিনবো কি কিনবো কিছু কিনবো, মানে এরা হাতের ডেকোরেশনগুলো জাস্ট অসম্ভব বানাচ্ছে। তো কি মানে কি কিনবো আর কি ছেড়ে কিনবো না সেটাই হচ্ছে ব্যাপার। মানে মনে হচ্ছে যেন মানে সব কিনে নিয়ে চলে যাই, কিন্তু সব কিছু তো একসাথে কেনা সম্ভব না। আর এরা দেখো এত ঠান্ডার মধ্যে আমরা কিন্তু জাস্ট কাঁপছি, মানে আমরা ফতো ফতো মরি যারে, তো আমরা হচ্ছে মানে শৌখিনতার জন্য মাথায় ঢাকা দিচ্ছি না বা সোয়েটার পরছি না, কিন্তু এরা দেখো নিজেদের পেটের দায়ে কিন্তু কিভাবে ঠান্ডায় বসে আছে। কতজন তো ছোটখাটো বাচ্চা নিয়েও বসে আছে, বসে বসে কাজ করছে, ঝুড়ি বুনছে, পেতে বুনছে, তারপরে আহ কত কিছু করছে, বাঁশ দিয়ে তৈরি সব হাতের কাজ করছে। এই ঠান্ডার মধ্যে মাথায় কোনো ছাউনি নেই, গায়ে হয়তো কারো সোয়েটারও নেই, তাও কিন্তু এরা কি সুন্দরভাবে আনন্দ সহকারে কিন্তু হাতের কাজ চালিয়ে যাচ্ছে। তো এদের থেকে কিছু না কিছু কেনা দরকার, সবার থেকে হয়তো সবকিছু আমরা কিনতে পারবো না, কিন্তু কিছু জিনিস অন্তত কিনে নিয়ে যাওয়াটা অবশ্যই দরকার। তো কিনেছি আমি, কি কিনেছি না কিনেছি সেটা তো বলবোই, এই পার্টে তোমাদের সাথে আমি আর শেয়ার করবো না। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে।